আমরা এখন গঙ্গা পার হচ্ছি।
অনেকদিন অপেক্ষার পর সেই দিনটা চলে এসেছে যেদিন আমরা আমাদের সোনামাকে আমাদের বাড়িতে নিয়ে আসবো। তাই আমরা গাড়ি সাজিয়ে চলে এসেছি আমাদের সোনামাকে নিতে। এটা হলো গাড়ির ফ্রন্ট সাইড। এবার তোমাদের দেখাবো ব্যাকে আমরা কিভাবে সাজিয়েছি। তো সাজানোটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
ছোট দাদু বসে আছে।
এটা দুই পায়ের নিচে দিয়ে তারপরে
সব নোকে নাকি একটা নোকে দিলে হয় না?
আস্তে আস্তে খালি করে একটু শোয়ানো শোয়ানো
না না, শুধু ওই বাচ্চার একটুখানি, শুধু কোনো রকম শুধু দিয়ে দিলে হবে।
তো শোয়াইলে
হাত ধরতে দেবে না,
দেবে না।
ডাইনটা ধরো, বাবাটা খুবই।
পায়ে দেবা?
হুম।
ওমা এদিকে আসো একটু,
চলে।
এক ফোঁটা দেন হাতে।
একটুখানি।
ওর মাথায় তেল দিতে হয়, খুদ নিচে রেখে হয়। ওই মাথায় খুদের তেল দিতে হলে ওই।
অল্প একটু দিও, বাকিটা
ওই জল ছিটে দেন।
তাকে এদিকে তাকা।
ওদের জুতো
ওরে ওরে একটু ঢাকো।
অল্প করে একটু।
এবার আমাদের সোনামায়ের ঘরে ঢোকার পালা। আমাদের সোনামা গুটি গুটি পায়ে এগিয়ে যাবে, যদিও এখনও হাঁটতে পারে না, তো আমাদের পায়েই হেঁটে যাবে, তো কি হয়েছে। আর একটা কথা বলে রাখি, আমাদের সোনামা কিন্তু প্রথমেই ওর মামা বাড়িতে গিয়েছে, নিজেদের বাড়িতে এখনও আসেনি, আসবে কদিন পরে।
অল্প নামের নাম দিয়ে সরাই দেবেন আবার।